রাজন ভাই, এটা এখন কি কাজ করবেন?
এটা হ্যান্ডেল ভেঙে গেছে, এটা নিউ হ্যান্ডেল লাগিয়ে দেবো দুইটা, এই পাশে একটা, এই পাশে একটা।
আচ্ছা, এটা কি অরিজিনাল হুবহু সেম কালার দিবেন?
সেম কালার হ্যান্ডেল আছে, এই যে
ঠিক আছে, তো হ্যান্ডেলটা এখন রাজন ভাই ফিটিং করে দেখাবে। অরিজিনাল হ্যান্ডেল ফিটিং করতে কিন্তু বডিতে আলাদা কোনো ছিদ্র করা লাগে না, বা বডির অন্যান্য জায়গায় কোনো লুকোয়ার লাগে না যে এটা রিপেয়ার করা হয়েছে, এরকম বোঝার কোনো চান্স নাই। দেখেন, যুগ পাল্টানোর সাথে সাথে আমরা কিন্তু অত্যাধুনিক মেশিন দ্বারা কাজ করি। আগে হাতে আমাদের স্ক্রু খুলতে অনেক সময় লাগতো। তো আমরা কিন্তু প্রতিটা ভিডিওতেই বারবার বলি, আপনাদের লাগেজে কোনো সমস্যা থাকলে আমাদের ছবি পাঠিয়ে দিবেন বা ভিডিও করে দেখাবেন। আপনাদের সুবিধার ক্ষেত্রে আমরা ঢাকার যে কোনো জায়গায় হোম সার্ভিস দিচ্ছি, মাত্র 200 টাকা চার্জ। আমাদের দোকানটা চেনার খুব সহজ উপায়, এই যে ভাইরাল সেই রুবেল ভাই,
ফাইন। আপনি ঠিকানাটা একটু ভালো করে দেন।
এই যে এই মরিচ যাদের প্রিয় তাদের জন্যই।
এটা নাচা ঠিকানাটা 1 নাম্বার গেট।
প্রতিদিন কতটুক মুড়ি আর কি এই মরিচ লাগে?
5 কেজি মরিচ লাগে, বোম্বাই মরিচ। যারা ব্রেকআপ করে তাদের জন্য ফ্রি, যারা ব্রেকআপ করে তাদের জন্য ফ্রি এই মরিচগুলা।
5 কেজি বোম্বাই মরিচ লাগে। ও আচ্ছা, যারা ব্রেকআপ করে তাদের জন্য ফ্রি।
আবার যারা মনে করেন যন্ত্রণায় আছে, এই বিয়ে শাদী করে যারা যন্ত্রণা আছে, ঘরে যন্ত্রণা বাইরে যন্ত্রণা, হ্যাঁ গুলাকে যন্ত্রণা মরিচ।
আচ্ছা আচ্ছা, রুবেল ভাই কিন্তু এদিকে আইসা দেখা গেছে আপনি লাগেজ রিপেয়ার করতে আসলেন, তার পাশাপাশি এদিকে আইসা তারে বললেন ভাই আমার ব্রেকআপ হয়ে গেছে, তো তখন কি টাকা লাগবে না ভাই?
না, তখন আপনার বাজেট করে আলাই।
ও আচ্ছা, আর দেখা গেল এখন সে তো ব্রেকআপ করে নাই, কিন্তু মুড়ি খেলে তো তার ব্রেকআপের অবস্থা হয়ে যাইব।
ভদ্র মুড়ি খাবে সে, ভদ্র ভদ্র মুড়ি খাবে।
আচ্ছা, ভদ্র মুড়ি। এদিকে কয় প্রকার মুড়ি আপনার? চোখের পানি আছে, নাচানাচি, ভদ্র মুড়ি, অনেক মুড়ি। তো আমরা আমাদের শপে চলে যাই, মেন যেই কাজটা। আমাদের কিন্তু ফার্ম গেটেও শাখা আছে, Farmgate capital Super market দ্বিতীয় তলায়। যারা একটু ভালো পরিবেশে আপনাদের এই ব্যাগটা রিপেয়ার করতে চান, এরকম দোকান দেওয়া ফার্ম গেটে। তো আমাদের এটা পকেট এখানে রিপেয়ার করা হয়। আলহামদুলিল্লাহ, আপনাদের সাপোর্ট এবং ভালোবাসায় আমরা কিন্তু এখন এরকম দোকানও আছে, এরকম সাইনবোর্ড লাগানো আছে, A to Z bag repair. এই সাইনবোর্ডে যে এখানে নাম্বারটি উঠিয়ে রাখবেন, এই নাম্বারে আপনি ছবিগুলো পাঠাবেন হোয়াটসঅ্যাপে বা ইমোতে। A to Z bag repair. তো অলরেডি ভাই একটা হ্যান্ডেল কি ফিটিং করে ফেলাইছেন?
জি, একটা হ্যান্ডেল
একটু দেখাবেন আমাদের ভিউয়ার্সদের?
এই যেটা অরিজিনাল হ্যান্ডেল ফিটিং হয়ে গেছে।
মাশাআল্লাহ, খুব সুন্দর লাগতাছে। অরিজিনাল হ্যান্ডেল, এটা তো ধরারই চান্স নাই যে এটা হ্যান্ডেল ফিটিং করছেন।
না, একদম হুবহু সেম।
আচ্ছা আচ্ছা, তো আরেকটা কি ওইটা ফিটিং করছেন?
না, ওটা ফিটিং করার বাকি আছে, 1 মিনিট লাগবে ফিটিং করে দিতে।
তো আপনার এইটা দেখা গেছে নাম্বার যদি ভুলে যান বা ট্রলির স্টিকে সমস্যা, চাকায় সমস্যা, যে কোনো সমস্যা ওনারা সমাধান করতে পারে। যারা ভিডিওটি দেখছেন অবশ্যই একটা লাইক করবেন, লাগে যে কোনো সমস্যা থাকলে কমেন্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ।